আমি বলতেছি আপনি এই চ্যানেলের পাশাপাশি আরেকটা চ্যানেল অবশ্যই করেন, যেটার মধ্যে আপনার শুধু ফানি ভিডিও থাকবে, কোনো মিউজিক ভিডিও থাকবে না। প্রতিদিন অন্তত একটা করে হলেও ভিডিও দিবেন, দুইটা করে দিবেন, এর বেশি দেওয়ার দরকার নাই কে। যেহেতু আপনার একটা পরিচিতি আছে এই বিষয়ে আপনার আমি হ্যাঁ।
একটা হলো ফেসবুক পেজ, একটাই তো চালাইতে পারতেছি না, আরেকটা চালাম কই থেকে এখন?
ভাই, এক মোবাইল দিয়েই আমি যেরকম 10টা চালাইতে পারি, আপনি একটা চালাইতে পারতেন না গেলে এটার পাশাপাশি এটার মধ্যে।
আমি সারাদিন অফিসে থাকি, অফিসে থেকে এক আইডি তো চালাই না, ভিডিও ছাড়ার সময় পাই না।
আমি বলে দিই আপনারে, আপনার ভালোর জন্য, আপনি যেরকম স্ট্রাগল করতেছেন, আপনি আমার কথা শুনে 2-3টা মাস একটু কষ্ট করেন, যদি আর কি ভাইয়ের কথা শুনেন আর কি, তো আমার কোনো লাভ লস নাই, কোনো কিছু না, জাস্ট আপনার ভালোর জন্য। অনেক পরিশ্রম করেন ভাই, আমি দেখছি দেখি, কারণ অনেক কষ্ট করে এত মানুষের সামনে ভিডিও করেন, মানুষের মনে করছেন এই যে <laughs> মানে তাকায় তাই মানুষ কেমনে, আমার তো নিজেরই শরম করে মানুষের সামনে মিউজিকের সাথে এক করলে। চোখ কি চশমা টশমা দেন নাকি তো আনকা? আমি পারতাম না, আপনার লগে যারা যারা আছে তারা অনেক ভালো আছে। মানে এটাই মোট কথা, কেডা কি কইলো কেডা ছায়া রইলো এটা দেখলে ভিডিও করে নিত না, ঠিক আছে?
ঠিক এই বুঝতে পারছেন, বুঝার জন্য ধন্যবাদ।
আহ কারণ আপনার ভিডিও আপনি করবেন, তবে ক্যামেরাম্যান ঠিক আছে আপনার, আমার যদি ক্যামেরা দরবার দেন আমি মানছে দেখবাম ছায়া রয়েছে নাকি কেউ। আমার আমার ভিডিও করার মনে করুন যে কইলাম না, গান গাইতে টয়লেটের ভিতরে টয়লেটের বাইরে গান গাইতে না, এই দশা হইলো আমার। আমি খালি চিন্তা করি কোন সময় ভিডিও করা মানুষ নাই কে কোন হানো মানুষের সামনে ভিডিও কর, তাইলে হইতো না।
তাইলে হইতো না, তাইলে কাজ হইতো না। মোল্লা লিখেছেন আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। হ্যাঁ বলেন, সমস্যা নাই, বলতে পারেন।
শিমুল মোল্লা, আচ্ছা ছবি দেওয়া মহিলা মানুষের নাম হইছে বেড়া মানুষের, how strange. আচ্ছা আমি একটা জিনিস বলে দিই, আপনারা সবকিছু রিয়েল দিবেন। যদি আপনারা একটা প্রফেশনাল একটা জায়গা তৈরি করতে চান, এটা রিয়েল দিবেন, ঠিক আছে? একটা আইডি চালান, সমস্যা নাই, কাজের পাশাপাশি ভাই অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা বিজনেস করতেছে, বা চাকরি করতে, ভাই অনেক ভালো ভালো লোক আছে, তারা চাকরি করে, বিজনেস করে, সবকিছু করে, কিন্তু একটা ফেসবুক আইডি কিংবা একটা টিকটক অনেক ভালো ভালো লোকেরা করে। তো আপনারা নিজস্ব ভিডিও দিবেন এবং কি লং লাস্টিং করার জন্য অবশ্যই নিজের ফেস ভ্যালুটা বাড়াবেন, ঠিক আছে? আর শুনেন আপনি একটু।
আমি তো ওনারা জিজ্ঞাসা করছি।
আচ্ছা শুনেন, যেহেতু আমরা আজকে অলরেডি আবার টাইম মানে আপনার জানি না কতদূর টাইম আছে, তো অলরেডি 11টা 20 বাজে যেহেতু বাজে গেছে, আপনারা ডিউটি আছে, আমারও ডিউটি আছে, তো নিজের ওই মোবাইলের যে ভিডিও টিডিও দু একটা রেডি করে রাখবো কালকা লাগিয়া। তো আর 5-7 মিনিট আছি, 30 পর্যন্ত আছি, 30 বলতে 30 তো আর 5 মিনিট থাকেন, হ্যাঁ 30 10 মিনিট থাকেন 11:30 পর্যন্ত। তারপরে আর আধা ঘন্টা আমি আর কি ইয়ে করবো, আর বেশি না, দুইটা ভিডিও ঠিক করে রাখবো সকালের লাগিয়া, সকালের ডোজ হিসাবে। এখন একটা ছাড়মু, যেহেতু অলরেডি হয়ে গেছে গা, দুইটা তিনটা ভিডিও যদি আগুয়ে রাখতে পারি পরে খালি পাবলিক করে দিব আর কি। আপনি কি লগে লগে আপলোড করেন নাকি আপলোড করেন পরে পাবলিক করেন? না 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 না, আমি আপনার হিয়া ইসলাম কি আনলিস্টেড করে লাগে ভিডিও পরে আপলোড না করে এত সময় আছে, আপনি খালি পাবলিক করবেন, ঠিক আছে? তাহলে ভিডিও ভাইরাল হবে বেশি। মানে অনেকক্ষণ থাকলে এটা ভিডিওটা মনে করুন যে ইয়া চেক টেক করে ইউটিউব কোম্পানি, দেন কোনো ইস্যু টিস্যু আছে কিনা। আপনি লগে লগে না সাইরে হাইরে আপনি মনে করেন যে রাতেই যে কয়টা ভিডিও ইয়া করবেন এগুলো আনলিস্টেড করে ছাড়বেন। আপনি না পারলে অন লাইভ কাটেন ভাই, কাজ যেটা এটা দেখায় দেই মানুষের সাথে, আপনি মনে করেন যে বুঝাইবেন, এর সময় অনেক পাইবেন। তো এটাই কথা, আমি আপনি দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা 2 মিনিট, 2 মিনিট থাকি, 1 ঘন্টা হয়ে গেলে
আপনি এই জিনিসটা আপনার জানা দরকার আছে, তাইলে আপনার অনেক সময় সময় বার করতে অসুবিধা না, ওইটা হইতো না। কারণ কাজের ফাঁকে আপনার 5টা 10টা মিনিট সময় লাগে একটা ভিডিও টাইটেল দেয়া ইয়াটা করে ছাড়তে কিন্তু।
মানে ওইটা দিলে কি, যে ওইটা দিলে হইতাছে যে নিজে নিজে ভিডিওটা পরে পাবলিক হয়ে যাইব না?
নিজে নিজে হইব কিবা আপনি খালি একটা টিপ দিবেন আর ওকে দিবেন, দুইটা টিপ দিলে আপনার পাবলিক হইব, ঠিক আছে? আপনি আপলোড করে রাখবেন রাতে সবকিছু, দিনের রাত দিনের কোনো কাজ নাই, রাতে করে রাখবেন, করে রাখলে আপনার মনে করেন যে বেলা পাবলিক করার দরকার আপনি খালি জাস্ট একটা টিপ দিবেন, ওকে হয়ে গেল, ঠিক আছে?